কম বেশি দেড়শো শব্দে বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, পাঁচ নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে একটা হেডিং করেছি, বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। নিজস্ব সংবাদদাতা, হুগলি, চৌঠা অক্টোবর। গতকাল হুগলি জেলার খানাকুল উচ্চ বিদ্যালয়ে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকাল দশটা নাগাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণাল কান্তি দত্ত উদ্বোধনী বক্তৃতা দেন। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও স্থানীয় বিশিষ্ট সমাজসেবক অমলবাবু অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সূচনা হয় প্রার্থনা সঙ্গীত দিয়ে। এরপর একে একে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি ও নাটিকা পরিবেশন করে। বিশেষ আকর্ষণ ছিল রবীন্দ্রনাথের ছুটি গল্প অবলম্বনে মঞ্চস্থ একটি ছোট নাটক। শিশুদের অভিনয় দেখে উপস্থিত সকলেই মুগ্ধ হন। দর্শকদের মধ্যে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং এলাকার অনেকেই উপস্থিত ছিলেন। মঞ্চসজ্জা, আলো ও সাউন্ডের ব্যবস্থাও ছিল যথেষ্ট আকর্ষণীয়। অনুষ্ঠান শেষে সেরা পরিবেশকদের পুরস্কার এবং সনদপত্র প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই ধরনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মানসিক বিকাশের সঙ্গে সঙ্গে তাদের সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তোলে। সমগ্র অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে ও আনন্দমুখর পরিবেশে সম্পন্ন হয়। ছাত্রছাত্রী, শিক্ষক এবং অতিথিদের সক্রিয় অংশগ্রহণে দিনটি বিদ্যালয়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।